মনে বড় আশা করে নিয়ে আসছিলেন, অনেক বছর পরে সন্দ্বীপ কোরবানিটা দেবো, এটা এই আনন্দে আমরা এসেছি একসাথে সবাই মিলে একটা মানে ঈদ উদযাপন করবো আনন্দের সাথে। কিন্তু কালকে আমি আসার পরে একটা ছোট ভাই, ছোট সন্তানের মতো আমাদের, সে নৃশংসভাবে হত্যা করেছে তাকে, কে বা কারা সেটা আমার জানা বিষয় বা করেছেন, হয়েছে। আর সেই কবরটাকে জিয়ারত করার জন্য আমি সোজা ঘাট থেকে আমি সোজা ওইখানে গিয়েছি। ওখানে জিয়ারতের পরে আমি চলে আসলাম আমার বাসায়। আসার পরে আমি একটু রেস্ট করতেছি, হঠাৎ করে একটা দুঃসংবাদ শুনলাম সাথে সাথে কিছুক্ষণের মধ্যে যে একজন গোটা একটা হাত কেটে নিয়ে ফেললো, গলা ছুড়ে দিল, সাথে সাথে মারাই গেল। কেন হবে এটা? কেন সন্দ্বীপ মতো আমাদের এই দেশ, এই সন্দ্বীপটাকে কেন মানুষ এইভাবে মানে হিংস্রতা ইয়ে করবে? কেন তারা এইভাবে হিংস্র হবে? তারা এটা পিশাচের মতো একটা কাজ করবে। আমরা যখন স্বপ্ন দেখি সন্দ্বীপ হবে কিছু হবে, আমরা স্বপ্ন দেখি ভালো কিছু হওয়ার জন্য। সন্দ্বীপ তো আমি দেখিনি এই ধরনের নৃশংস খুন, রিফাত হত্যা, এই কালকে ঘটনা, আজকে সন্ধ্যা, আজকে সকাল ভোর রাতে একজন ভদ্রমহিলা নামাজ পড়ার জন্য উঠছে ঘুম থেকে, উঠে নামাজ পড়ে উজু সেরে সে আসছে, হঠাৎ করে দুর্বৃত্তরা এসে এখানে এসে তাকে বিভিন্নভাবে ইয়ে দিয়ে তাকে গলা ছুড়ে দিচ্ছে। আপনার সে এখন গুরুতর আহত, সে চিটাগংয়ে চিকিৎসা দিয়ে যাচ্ছে।
ফেরি হলো, এরপরে বিভিন্ন রাস্তাঘাট উন্নয়ন হতেছে। এখন সমসাময়িক বেশ কিছু হত্যাকাণ্ড আমাদের সন্দ্বীপে হচ্ছে। এই বিষয়ে আপনার মন্তব্যটা?
ধন্যবাদ সন্দ্বীপ সংযোগকে, আপনাকে এবং আপনার ভিউয়ার্সকে। আমি জানি আপনার অনেক অনেক ভিউয়ার্স এখানে আছে, সবাই দেখছেন, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আগামী ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক সবাইকে। ঈদ শুরু করছি। হ্যাঁ, সন্দ্বীপের অনেক উন্নয়ন কাজকর্ম আমরা দেখছি দৃশ্যমান, যারা অন্যতম হচ্ছে যে আমাদের সন্দ্বীপের একটা স্বপ্নের ফেরি পেয়েছি, আপনারা সবাই জানেন। এই ফেরিটা আমাদের জন্য বিশাল একটা প্রাপ্তি ছিল, আমরা এটা পেয়েছি। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে হয়তো একটু সাময়িক বিঘ্ন ঘটছে, বাট সেটা ইনশাল্লাহ এটা আবার কাম হয়ে যাবে ইনশাল্লাহ। দিন দিন আধুনিকতার কারণে এটা ইমপ্রুভ হয়ে যাবে, এটা আস্তে আস্তে আবার ভোগান্তিগুলো কমে যাবে। সেটা শীত মৌসুমে কোনো সমস্যা হবেই না। আগামী যে সমস্যা এখন হচ্ছে এগুলোকে সরকার যেমন পল্টনকে নিয়ে যে সমস্যা, জোয়ার ভাটাকে নিয়ে, সেটাও কিন্তু তারা মানে আধুনিকতা দিয়ে সোয়া দিয়ে তারা কিন্তু এটাকে ঠিক করে ফেলবে। সুতরাং সন্দ্বীপবাসীর জন্য কিছু সমস্যা থাকবে না। এই ফেরির কারণে সন্দ্বীপে অনেক উন্নয়ন হবে, সন্দ্বীপে অনেক কিছু আমরা দেখছি, সম্ভাবনাময় অনেক কিছু দেখছি আমরা। এটার জন্য আমরা একযোগে কাজ করতে হবে। সন্দ্বীপবাসীর উদ্দেশ্যে আমি বলছি, আপনারা সবাই ফেরিকে সমর্থন জানান, এই ফেরি কার্যক্রমের সাথে সমর্থন থাকুন। আপনার এই ফেরির সাথে ফেরি প্রত্যেকটা সুখের দুঃখের সাথে আপনারা নিয়োজিত থেকে আপনারা কীভাবে আপনাদের আইডিয়াগুলো আছে উন্নয়ন করা যায় আপনার কর্তৃপক্ষের কাছে জানান। কেন এটা আমাদের সবচেয়ে বড় নির্ভরশীল এখন যাতায়াতের অন্যতম একটা জিনিস, যেটা আমরা কখনো চিন্তা করি নাই সন্ধ্যে আমরা বাস যোগে ঢুকবো, সেটা সম্ভব হয়েছে আমাদের, গাড়ি যোগে ঢুকবো সেটা। আমার মনে হচ্ছে আমি সেই দিন ফিরে গেছি। আমি দাউদকান্দি যখন আমরা ফেরে দিয়ে উঠতাম, বাস গাড়ি মানে বিভিন্ন আসছে, ঠিক সেই অনুভূতি আমি গতকাল ফিল করেছি, অনুভব করেছি। ধন্যবাদ আমাদের সন্দ্বীপের গর্বিত সন্তান জনাব উপদেষ্টা জনাব ডক্টর ফয়জুল কবির খানকে আমি আন্তরিকভাবে ওনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই আর আপনার যে পরে প্রশ্ন করেছেন এই সমসাময়িক যে ঘটনাগুলো হচ্ছে, সত্যিকারই আমাদের খুব মনে বড় আশা করে নিয়ে আসছেন, অনেক বছর পরে সন্দ্বীপ কোরবানিটা দেবো, এটা এই আনন্দে আমরা এসেছি একসাথে সবাই মিলে একটা মানে ঈদ উদযাপন করবো আনন্দের সাথে। কিন্তু কালকে আমি আসার পরে একটা ছোট ভাই, ছোট সন্তানের মতো আমাদের, সে নৃশংসভাবে হত্যা করেছে তাকে, কে বা কারা সেটা আমার জানা বিষয় বা করেছেন, হয়েছে। আর সেই কবরটাকে জিয়ারত করার জন্য আমি সোজা ঘাট থেকে আমি সোজা ওইখানে গিয়েছি। ওখানে জিয়ারতের পরে আমি চলে আসলাম আমার বাসায়। আসার পরে আমি একটু রেস্ট করতেছি, হঠাৎ করে একটা দুঃসংবাদ শুনলাম সাথে সাথে কিছুক্ষণের মধ্যে যে একজন গোটা একটা হাত কেটে নিয়ে ফেললো, গলা ছুড়ে দিল, সাথে সাথে মারাই গেল। কেন হবে এটা? কেন সন্দ্বীপ মতো আমাদের এই দৃশ্য, এই সন্দ্বীপটাকে কেন মানুষ এইভাবে মানে হিংস্রতা ইয়ে করবে? কেন তারা এইভাবে হিংস্র হবে? তারা এটা পিশাচের মতো একটা কাজ করবে। আমরা যখন স্বপ্ন দেখি সন্দ্বীপ হবে কিছু হবে, আমরা স্বপ্ন দেখি ভালো কিছু হওয়ার জন্য। সন্দ্বীপ তো আমি দেখিনি এই ধরনের নৃশংস খুন, রিফাত হত্যা, এই কালকে ঘটনা, আজকে সন্ধ্যা, আজকে সকাল ভোর রাতে একজন ভদ্রমহিলা নামাজ পড়ার জন্য উঠছে ঘুম থেকে, উঠে নামাজ পড়ে উজু সেরে সে আসছে, হঠাৎ করে দুর্বৃত্তরা এসে এখানে এসে তাকে বিভিন্নভাবে ইয়ে দিয়ে তাকে গলা ছুড়ে দিচ্ছে। আপনার সে এখন গুরুতর আহত সে চিটাগংয়ে চিকিৎসা দিয়ে যাচ্ছে। তারপরে 5ই আগস্টের পরে আরও কয়েকটা খুন হয়েছে। কেন হবে? কেন এটার কোনো প্রতিকার হচ্ছে না? কেন আইন শৃঙ্খলা বাহিনী এগুলো হস্তক্ষেপ করছে না? কেন আইন শৃঙ্খলা বাহিনী এগুলো ছেড়ে দিচ্ছে? এটা কিন্তু রহস্যময়, এটা কিন্তু সবাই জানে। এখন এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি উপরস্থ যেন সার্কেল এসপি আছেন, আমাদের এসপি মহোদয় আছেন, আমি ওনাকে কাছে আর অন্যান্য টিভির মাধ্যমে বলছি, আমি আপনাদের বিনীত অনুরোধ করছি, আপনারা যে কিছু বিনিয়োগ হোক আপনার প্রশাসন সন্দ্বীপ থানায় যারা আছেন তাদেরকে আপনার ইদার এখান থেকে রদ বদল করে আপনারা যোগ্য অফিসার এখানে আনেন, বলিষ্ঠ যারা সংগ্রাম তারা সত্যিকার মাঠে গিয়ে যে আপনার খুনিদেরকে শনাক্ত করতে পারবে, ধরতে পারবে, তাৎক্ষণিক তারা হাজির হতে পারবে, এই ধরনের লোকদেরকে আপনার সন্দ্বীপ থানা দেন। অ্যাটলিস্ট মানুষের দিকে তাকিয়ে হলো আপনারা মানুষের নিরাপত্তার জন্য, মানুষের জীবন যে ঝুঁকির মুখে পড়ছে, দয়া করে আপনারা সেই জিনিসগুলো করে দেন দয়া করে। আর আমি বলতে চাচ্ছি যে সন্দ্বীপের আজকে প্রশাসন সাথে সাথে উপজেলা কর্মকর্তাবৃন্দ সবাই মিলে আমার মনে হচ্ছে যে এটা হলুটের একটা ইয়া করতেছে, না হয় কেন এটা শুদ্ধ হচ্ছে না?
এক পক্ষে হ্যাঁ, এক পক্ষে না। এই স্বজন প্রীতির এই যে সন্দ্বীপটাকে যে একটা মানে এটা কলুষিত করে ফেলছে, আমরা সেটাতে পরিত্রাণ পেতে চাই। আমি সন্দ্বীপবাসী মানুষের কল্যাণের জন্য, আমি কোনো কিছু নেওয়ার জন্য আসি না, আমি এখানে থাকিও না, আমি শুধু কাজ ছাড়া আমি কোনো মনে করি না আমার কোনো এখানে কাজ, অন্য কোনো কাজ আছে, কোনো ব্যবসায়িক কোনো কাজ আছে আমার মনে হচ্ছে না। সুতরাং আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, যা হয়ে গেছে অলরেডি এটা পুনরাবৃত্তি যেন না হয়। আমি এবার আমার সহযোদ্ধা বন্ধু বানিয়ে আমার রাজনীতিবিদদেরকে বলবো, দয়া করে প্রশাসন হাত দিচ্ছে না, ওদেরকে রুখিয়ে দাঁড়ান আপনারা। আসেন সবাই মিলে আমরা রাস্তা নামিয়ে পড়ি, আমরা এখানে আমরা বিক্ষোভ করি তাদের এগেনস্টে, কেন এই সুবিচার আমরা পাবো না। আসুন, দরকার আমরা ঈদের যে সময়গুলো আছে আমরা সবার নিরাপত্তার জন্য আমরা একজন একজন ব্যানগার্ড হিসাবে, আমরা এখানে ভলেন্টিয়ার হিসাবে আমরা যেন সন্দ্বীপের প্রত্যেকটা হাটে বাজারে ঘাটে মানুষের আর পাহারা দিই। আমরা কি মানুষের সংখ্যা কম? আমাদের নেতৃত্বের সংখ্যা কম? আসেন, আমি কাকে একবার দোষারোপ করতে চাই না, করবো না, বলবো না, তবে একটুকু বলবো, যদি আপনারা চুপ থাকেন মানুষ আপনাদেরকে আমাদেরকে সত্যিকারে এটা থুতু দিবে, আমাদেরকে দীক্ষা জানাবে। সুতরাং আমরা 5 তারিখে পাঠ পরিবর্তন পরে আমাদের যেহেতু আমরা বিএনপি রাজনীতি করি, সেখানে আমাদের নেতার একটা একাধিকবার 100 কোটি বার উনি যে মেসেজগুলো দিচ্ছে আমরা কিন্তু যথাযথ পালন করছি না। আজকে যদি আমরাই আজকে আমাদের বিএনপিকে কেন যেন কোনো ধরনের কেউ হ্যাঁ প্রতিবাদের কথা বলবে, আমাদের বলে কালিমা লিখে লিপন করবে, আমরা কিন্তু সবাই বরদাস্ত করবো না। কিন্তু আমি সন্দ্বীপের, আমি একটা জাতির নেতা ছাড়াও আমি সন্দ্বীপের একটা সন্তান, আমি আমার অধিকার আদায়ের জন্য আমার যতটুকু ফাইট করা আমি অবশ্যই ফাইট করব। সে যে হোক, সে যত বড় গডফাদার হোক আর সে যত বড় আইনের লোক হোক না কেন, আমি আমার অধিকার আদায়ের জন্য আমি কাউকে চাপ দেবো না, কিন্তু আমি কিন্তু বরদাস্ত করবো না। কিন্তু আমি আমার প্রিয় সন্দ্বীপবাসীদের বলছি, আপনারা কোনো ভাবে ভয় পাবেন না, যা হচ্ছে ইনশাল্লাহ এটা প্রতিরোধ হবে, এটা পরিত্রাণ পাবেন আপনারা, এটা যথাযথ বিচার হবে, আপনারা ভয় পাবেন না। আপনারা সুন্দরভাবে এই পবিত্র ঈদুল আজহা যেটা আনন্দের সাথে পরিবার থেকে করেন। আর যারা যারা জিভা নিঃসরণ খুন করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের জন্য আমরা সবাই দোয়া করি যেন আল্লাহ তাদেরকে সবচেয়ে বেহেশত নসিব করেন। এবং আমি চাই সন্দ্বীপের সব কিছু আবার শান্তিভাবে বিরাজ করে, কেননা এছাড়া আমাদের কোনো ইয়ে নেই, কোনো বিকল্প নেই। ধন্যবাদ।
সন্দ্বীপে বর্তমানে খুব বিশৃঙ্খল পরিস্থিতি, এই পরিস্থিতিতে প্রশাসন এবং রাজনীতিবিদ হিসেবে আপনি এবং আপনার সহকর্মী যারা আছে তারা কিভাবে এটা সহজে যে ভূমিকাটা এই আগের অবস্থায় ফিরে আনতে পারে বা একটা?
এই কথা তো আমি আপনি খেয়াল করিনি হয়তো, আমি আমার এই বক্তব্য মাঝেই বলছি, সবাইকে উদাত্ত আহ্বান জানিয়েছি, যদি প্রশাসন যেখানে ফেল করবে আর আমাদের আন্তরিকতা নিয়ে আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, আমাদের নেতৃবৃন্দ সহ আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সেই কাজটা করে দেখাই যে প্রশাসনকে ছাড়াও আমরা এটাকে এই প্রক্রিয়া থেকে আমরা পরিত্রাণ পাতে পারি। আমরা এই খুন থেকে, এই ঘুম থেকে, মানুষের হত্যা থেকে, এই নৈরাজ্য থেকে আমরা মানুষের জীবন, তাদের জীবন বা তাদেরকে জানমাল নিরাপত্তা আমরা দিতে পারি। আমরা একাই 100, আমরা কিন্তু নিজেরা পারি এগুলা।
ওদের থেকে অস্ত্র আছে, প্রশাসন থেকে, আমাদের থেকে নাই। কিন্তু আমরা যে মেজরিটি, আমরা অনেক মানুষ, অনেক বেশি সন্দ্বীপবাসীরা সবাই আমরা রাস্তা নামে পড়ি, প্রশাসনকে দেখায় যে আপনাদের গাফিলতি হোক আর আপনাদের কোনো ধরনের অপকর্মের কারণে হোক আপনারা সামনে আসতে চাচ্ছেন না, সামনে আসতে চাইতেন, এতটা খুন হলো, কই আপনাদের কোনো বিচার করলেন না, আপনাদের মাঝে কোনো বিচার পায়নি কেউ। আপনাদের কাছে যখন যাই মানুষ অসহায় অবস্থায় থাকতে হয়, কেননা আমি আগেও বলছিলাম একবার যে কিছু গডফাদারের কারণে আপনারা মুখ খোলেন না, অথবা আপনারা তাদের সাথে একত্রিত হয়ে আপনারা কাজ করতেছেন, এটা করবেন না, বের হয়ে আসবেন। কিন্তু মনে রাখবেন, আমি মিল্টন ভূঁইয়া, আমি আপনার কথা যে আপনাদের অপকর্ম, কারো অপকর্ম আমি মুখোশ উন্মোচন করে দেবো, সে যে হোক না কেন। সুতরাং ভালোই ভালো আপনারা সবাই একসাথে কাজ করি, প্রশাসন সহ আমাদের এই যে রাজনীতিবিদ যারা আমরা আছি, আসেন সবাই আমরা একসাথে কাজ করি, সন্দ্বীপটাকে আল্লাহর ওয়াস্তে আমরা শান্তিপূর্ণ করে তুলি। শান্তি ছাড়া আমাদের সন্দ্বীপ আর কিছু না। আমাদের সন্দ্বীপ মানুষ অনেক অসহায়, অনেক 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 বেশি অসহায়। দ্বীপ অঞ্চলের মানুষ আমরা, আমাদের আর কোনো ইয়ে নেই, একমাত্র আমাদের মানুষ আমরা ভ্রাতৃত্বের বন্ধন, আমরা একজন আত্মীয়, আমরা সবাই মিলে থাকি। আমাদের সমস্যাটা কোথায়? আমাদের যদি কোনো রাজনৈতিক প্রতিযোগিতা থাকে, সেটা সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে আপনারা পান, অর্জন করেন। আমি এখানে কোনো ধরনের অসুস্থ পরিস্থিতি দেখতে চাই না, এবং করতেও আসি নাই। আমি তাই সন্দ্বীপের মাধ্যমে বলতে চাই, প্রিয় সন্দ্বীপবাসী, আপনারা একটুখানি ধৈর্য ধরুন, আপনারা সুস্থভাবে থাকুন, আপনারা ভয়ে থাকবেন না, আতঙ্কে থাকবেন না। ইনশাল্লাহ পরিস্থিতি মানে শীঘ্রই আবার নর্মাল হয়ে আসবে। আপনারা সেদিন জন্য অপেক্ষা করুন, দোয়া করুন আল্লাহ তাআলার কাছে, যেন আমার সন্দ্বীপ যেন আর এই ধরনের খুন খারাপি আর দেখতে না পায়।